আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MM ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমি SM Mahmudul Hasan আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমার সামনে দেখতে পাচ্ছেন স্ট্রেঞ্জার PBT 502 মডেলের একটি cabinet এখানে আমরা রেখেছি আপনাদের সামনে। তো এই ক্যাবিনেটটি কোম্পানির যে স্ট্রেঞ্জার PBT 502 এর যে অ্যাম্পলিফায়ারের ক্যাবিনেটটি পাওয়া যায়, মানে মূল যে অ্যাম্পলিফায়ারটি, তার থেকে 1 ইঞ্চি বাড়তি রয়েছে, তার মানে এর ভিতরে 15 ইঞ্চি জায়গা রয়েছে ইন টোটালে। আর চওড়াই আমরা যদি দেখি, চওড়াই এখানে রয়েছে 16.5 ইঞ্চির একটু বেশি। তো সব কিছু কোম্পানির মতোই রয়েছে, শুধুমাত্র পিছনে একটু জায়গা বেশি রয়েছে, 16 ইঞ্চি 15 ইঞ্চির মতো জায়গা রয়েছে। আর পেছনে যে মালামালগুলো দেখতে পাচ্ছেন লাগানো রয়েছে, আমরা কিন্তু অনেকটা ইমপ্রুভ করার চেষ্টা করেছি। এখানে রিসেট বাটন রয়েছে, কেবল গ্ল্যান্ড রয়েছে, আর জালি রয়েছে 5 ইঞ্চি ফ্যান লাগানোর জন্য। এই ধরনের এসি ফ্যানও কিন্তু আমাদের কাছে রয়েছে। আর এখানে জয়েন্ট টার্মিনালগুলো দেখতে পাচ্ছেন এখানে রয়েছে। শুধুমাত্র মাইক সেট যদি কেউ ইউজ করতে চান, সেক্ষেত্রে কালোটা এই পাশে রেখে ব্ল্যাক কমন হিসাবে আপনারা এখানে রাখবেন। আর এটি মাইকের জন্য যে টার্মিনালটি সেটি। তো এই অবস্থায় যদি কেউ পুরো অ্যাম্পলিফায়ার ক্যাবিনেটটি আপনারা নিতে চান, সামনে এবং পিছনে যা যা রয়েছে আপনার ভলিউম টোন কন্ট্রোল সার্কিট সহ, তাহলে আপনাদের এটির মূল্য পড়বে 3500 টাকা। আর শুধুমাত্র এই পিছনের খুঁড়া এবং এখানে হ্যান্ডেল সহ অন্যান্য মাল বাদ দিয়ে যদি কেউ নিতে চান, সেক্ষেত্রে এটি 2700 টাকা দাম পড়বে। আর অ্যাম্পলিফায়ারটি অবশ্যই মজবুত, মূল যে অ্যাম্পলিফায়ার কোম্পানির যে অ্যাম্পলিফায়ারের ক্যাবিনেটটি, এর থেকেও একটু মজবুত এই অ্যাম্পলিফায়ারটি, এই যে কেসিংটা আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া আপনারা আমাদের কাছে পাচ্ছেন 16 ট্রানজিস্টরের বোর্ড, এটি 1650 টাকা প্রাইস। এর থেকে 200 টাকা একটু বাড়তি রেটে আপনারা 26 ট্রানজিস্টরের বোর্ডটি পাচ্ছেন। এর সাথে কিন্তু থার্মাল যে এনটিসি সেটি পাবেন এবং এখানে দুটো ডায়োড এবং কানেক্টর সহ আপনারা পেয়ে যাবেন 1850 টাকায়। আর এখানে যে পাওয়ার ফিল্টার বোর্ডটি দেখতে পাচ্ছেন, এটি মেল ফিমেল যে কানেক্টরগুলো রয়েছে, মেল ফিমেল কানেক্টর সহ আপনাদের 950 টাকা পড়বে। আর শুধুমাত্র যদি এই ধরনের আপনারা পাওয়ার ফিল্টার বোর্ড নিতে চান তাহলে 850 টাকা প্রাইস। আর আমাদের কাছে সুপার বেস ড্রাইভার বোর্ড রয়েছে, আমরাই সর্বপ্রথম এই বোর্ডটি করেছি, এটির প্রাইস 700 টাকা পড়বে।
আর আমাদের কাছে সুপার বেস ড্রাইভার কিটের কমপ্লিট ভার্সনের যে সার্কিটটি আসবে, এটি এখনও আমাদের কাছে অ্যাভেলেবল আমরা ছাড়ি নাই। তো আসলে আপনারা এর নতুন যে প্রাইসটি হবে সেটি আপনারা পেয়ে যাবেন। এটি 20 ট্রানজিস্টরের বোর্ড হতে যাচ্ছে। আমরা জাস্ট স্যাম্পল নিয়ে এসেছিলাম দেখার জন্য যে সব কিছু ওকে আছে কি না। তো এর রেজাল্ট দুর্দান্ত, আগের মতোই আমরা যে বোর্ডগুলো মূলত প্রস্তুত করে থাকি, কারণ কম্পোনেন্টের জন্যই কিন্তু আমাদের বোর্ডের রেজাল্টটাই মোটামুটি ভালো হয়। এই হচ্ছে ব্যাপার। এছাড়াও আপনারা আমাদের কাছে গ্লাস মাইকা, সাধারণ মাইকাগুলো পেয়ে যাবেন। আর ভালো মানের যারা ট্রানজিস্টর খুঁজছেন, ক্যাপাসিটর খুঁজছেন, 10,000 MFD, 100 volt, 80 volt, 125 ভোল্টের, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদের মনের মতো যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, এবং যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এর মূল্য আমি আবারও বলে দিচ্ছি, এর মূল্য আপনার 3500 টাকা পড়বে। যে যে মালামালগুলো রয়েছে, সামনে পেছনের যে মালামালগুলো রয়েছে সেগুলো সহ। আর যদি শুধুমাত্র ক্যাবিনেট নেন সেক্ষেত্রে এটির মূল্য পড়বে 2700 টাকা। এবং এই অ্যাম্পলিফায়ার ক্যাবিনেটটি কিন্তু বেশ মজবুত। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া রয়েছে এবং আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ আপনাদেরকে আমাদের ভিডিওটি কষ্ট করে দেখার জন্য।